Good morning friend, welcome back to my channel Sangita simple লাইফস্টাইলে আরও একবার welcome আর অনেক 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 ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো, আমিও ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠে দেখি এই সর্বনাশ করে রেখেছে। ঠাকুরের সেন্ট ছিল, তো ওই আমি একদম কোনার মধ্যে রেখেছি যাতে হাত মানে ও যাতে ওর নাগালের বাইরে। তো জানি না কীভাবে ওটা বের করে নিয়ে এসে দাঁত দিয়ে দেখো কি করেছে ওটাকে। আর সারা ঘরে ওষুধের খাপ ছিল, তো সেগুলো টুকরো টুকরো করে, পেপার টুকরো টুকরো করে পুরো মানে সারা ঘর করে রেখেছে।
দেখবি দেখবি এই দেখবি, বাজে একটা মেয়ে কোথাকার, অসভ্য মেয়ে।
আর যেই বকা দিয়েছি সেই এসে খাটের উপরে উঠে তারপরে এই যে বসেছে। মানে কি বলবো ওকে, কি লাভ আছে বলো তো? ওকে ট্রেনিং শিখিয়ে ওকে কি লাভ আছে? প্রত্যেক মাসে 2000 করে টাকা দিয়ে ফালতু আমার এই টাকাগুলো জলে যাচ্ছে। কি হবে ওকে শিখিয়ে? হ্যাঁ, সেই ঘরে হিসু করছে, ঘরে পটি করছে, তারপরে একটার পর একটা দুষ্টুমি, যা পাচ্ছে সব দাঁতে কেটে কেটে সব মানে যা ইচ্ছে তাই করছে। তো ওকে কী হবে এসব ট্রেনিং ফ্রেনিং শিখিয়ে? ওর কোনো লাভ আছে কি শিখিয়ে? ঠাকুরের ওড়নাটাকে নিয়ে মানে সুযোগ পেলেই ওড়নাটাকে নিয়ে দাঁত দিয়ে মানে সেই ওপরে সেই একটা চিকচিক টাইপের যেটা থাকে না, সেগুলোকে দাঁত দিয়ে নিয়ে সব মানে ছিঁড়ে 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 ফেলেছে। যেই আমি বাইরে গেছি আবার একটা কাগজের টুকরো নিয়ে এসে এই যেখানে এসে দাঁত দিয়ে টুকরো টুকরো করছিল, যেই আমাকে দেখেছে আবার খাটের নিচে ঢুকে পড়েছে। আজকে লোকনাথ বাবার পুজো, তো আগের দিনকে বাজার থেকে আমিত্তি যা যা আনার এনে রেখে দিয়েছি। তো সকালে সমস্ত বাসি কাজবাজ সেরে তো এই যে পুজো দিয়ে দিয়েছি। আর তোমাদের দাদাভাই গেছে ও বাজারে, তো সুইটির জন্য চিকেন আনতে গেছে, আর আমাদেরও আজকে চিকেন নিয়ে আসবে। তো রবিবার আজকে, আর ওই আজকে চিকেন করব। আর ওই
পালাচ্ছিস কেন? মুখে কি? ঠাকুরের ওখান থেকে বেলপাতা নিয়ে এসে তারপর ইয়ে করছে। এই ছাড়, পেট খারাপ হবে না?
বেলপাতা খেয়ে খেয়ে মনে হয় পেটটা খারাপ হয়েছে।
এই পিঠ ফাটাবো, চল। ধরো ওর মুখের দিকে নাও, মুখের দিকে নাও, পেট খারাপ হবে
তো বেলপাতাটা খেয়েই মনে হয় পেটটা খারাপ হয়েছে।
না। কালকে কোথায় বেলপাতা খেয়েছে?
ধরো।
দাও, বাজে একটা।
এদিকে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি, আর এই চিকেনটাকে এখন দিয়ে দিচ্ছি। আগের দিন বলতে পরশু দিনকে রাতের বেলা চিকেন নিয়ে এসেছিলো তোমাদের দাদাভাই, আমাকে ফোন করেই বলছিল যে একটু চিকেন নিয়ে আসছি, তুমি একটু কষা কষা করে রান্না করো তো। তো আমি কি করেছিলাম, কষা কষা না করে একটু ঝোল করেছিলাম, মানে ঝোল ঝোলই করেছিলাম।
চিকেনের ঝোল করেছিলাম পাতলা করে। তো আমাকে বললো যে তোমায় বললাম চিকেন কষা করতে, তুমি ঝোল করলে। তো তার জন্যই আজকে আবার চিকেন নিয়ে এসছে, বললো যে একদম কষা কষা করো, একটু গ্রেভি গ্রেভি করো, যাতে শুধু আমি চিকেন দিয়েই যাতে খেতে পারি। তো তার জন্য একটু মশলাটা একটু বেশি করেই দিয়েছি আজকে। আজকে চিকেনটাকে কষা কষা করব, ঝোল ঝোল একদম করব না। আর আলু দেবো, চিকেনে আলু না দিলে একদমই ভালো লাগে না, চিকেনের আলু খেতে ভীষণ ভালো লাগে। আর এইদিকে হচ্ছে যে মামুনিও বললো যে ঠিক আছে চিকেনটাকে কষা কষা করে করো, তাহলে আর কিছু করতে হবে না। করতে হবে না বলতে পাট শাক দিয়ে ডাল করেছিলাম, সেটা রয়েছে।
হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো, আমিও ভালো আছি। তো কালকে আমি ভিডিও দিতে পারিনি, তার কারণ হচ্ছে যে আমার ফোনটা খারাপ হয়ে গেছে। তো তোমাদেরকে বলেছিলাম না যে মেন সুইচটা আমার খারাপ হয়ে গেছিলো, তো ওটা ঠিক করতে যাব। তো কালকে আমার ওই ক্যানাডার দাদু আছে, আমাকে ওই ভয়েস SMS করে, তারপরে ভিডিও কল করে, SMS এ কথা হয়। তো দাদু কালকে আমাকে ফোন করেছিল আর ভয়েস SMS পাঠিয়েছিল, সেটা আমি চেক করতে গিয়ে হঠাৎ করে ফোনটা বন্ধ হয়ে গেল। তো সেই থেকে মানে ফোনটা এত চেষ্টা করছি, অন করার চেষ্টা করছি যে মানে চার্জে বসিয়ে যেইভাবে করে আমি অন করতাম, তো চার্জে বসিয়ে অন করতাম, সেটাও হচ্ছে না। তার জন্য ওই বিকেলবেলায় গিয়ে ফোনটা চার্জে বসিয়ে নিয়ে এসেছি, সরি, তো বিকেলবেলায় গিয়ে ফোনটা ঠিক করে নিয়ে এসেছি। আর হচ্ছে যে ফোনটা অনেক লেট করেছে, মানে দিতে অনেক লেট হয়ে গেছে, 10টা বেজে গেছিলো, 10টার বেশি। তো তার জন্য কালকে আমি ভিডিও দিতে পারিনি। তো আজকে আমি ভিডিও দেব। আর চলো, তো ওই রিলস বানাচ্ছিলাম। তো এখন আজকে একটা নেমন্তন্ন বাড়ি আছে, পাশের বাড়ি কাকিমাদের বাড়িতে, তো যাব। তো এই লোকনাথ পুজো, তার জন্যই যাব। মামুনির দোকানে, মামুনি বাবা ওরা সবাই বাড়িতে নেই, দোকানে গেছে, আসলেই তারপরে যাব। তো চলো, আর কি বলবো তোমাদের সাথে, মানে আর কিছু বলার নেই। মনটা সত্যি খারাপ লাগছিল, ভিডিওটা দিতে পারছিলাম না। জানো তো, যখনই ভাবি কিছু একটা করব, মানে যখন মনটা মানে যে ভাবি যে না কন্টিনিউ ভিডিও দেবো, তখনই কিছু না কিছু একটা প্রবলেম হয়। যখন একটা কিছু ভাবি তখনই কিছু না কিছু প্রবলেম হয়। তো যাই হোক, চলো তোমরা ভিডিওটা দেখো। আর
কাকিমাদের বাড়িতে চলে এসেছি। আর কাকিমাদের ছাদে এত সুন্দর হাওয়া দেয়, আমার ভীষণ ভালো লাগে। আর চারিদিকে দেখো পুরো গাছ লাগিয়েছে কাকু। আর এইদিকে দেখো বন্ধুরা, এই যে তারটা যে ঝুলছে, তো আমি এখানে দাঁড়িয়েছিলাম, আমি না বুঝতে পারিনি আমার হাতের সাথে কীভাবে করে টাচ লেগে গেল, আর এমনভাবে আমাকে শর্ট মারলো, মানে সারা গাটা একদম ঝাঁঝিয়ে উঠেছে। তো এখানে কত বাচ্চা কাচ্চা রয়েছে, দৌড়াদৌড়ি করছে, একটা রিস্কের ব্যাপার আছে। আর এখন জানো তো 11টাও বেজে গেছে, এই যে খেতে বসেছি। তো তোমাদের দাদাভাইও চলে এসছে, তো তাড়াতাড়ি করে খেয়ে আমি বাড়ি যাব, ওকেও খেতে দেবো।